আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আজ আমরা একটা ইকুয়েশন তৈরি করব, যে ইকুয়েশনের মাধ্যমে আমরা এক্সের সমাধান ভ্যালু বের করব, যেখানে নাকি এক্সের মানগুলো হবে সাধারণত দ্বিঘাত ইকুয়েশন। অর্থাৎ দ্বিঘাত বলতে বোঝাচ্ছি এখানে এক্সের সূচকীয় ইকুয়েশন। চলো বন্ধুরা, আমরা কিভাবে কাজটা করতে হয় সেভাবে দেখি। সেখানে 9 to the power x equal to 6 to the power x plus 4 to the power x, অর্থাৎ প্রত্যেকটা চলক, প্রত্যেকটা রাশি পাওয়ার উপরে এক্সটা উপরে আছে, যেখানে নাকি এক্সটা উপরে আছে সেক্ষেত্রে আমরা কিভাবে কাজটা করতে পারি সেটা আমরা একটু দেখব। সবগুলো চলকের পাওয়ারগুলো যদি উপরে থাকে তাহলে কীভাবে কাজটা করতে পারি সেটা আমরা একটু দেখব। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখতে পারি 3 into 3 whole to the power x equal to 2 into 3 whole to the power x plus 2 into 2 whole to the power x। তাহলে এটাকে আমি 3 square whole to the power x, এখানে 2 to the power x, 3 to the power x plus 2 square whole to the power x। আমরা এই ইকুয়েশনের মাধ্যমে আমরা কী করে কাজটাই করতে পারি। দেন আমরা পরবর্তী স্টেপে আমরা যদি দেখি 3 to the power x whole square equal to 3 to the power x into 2 to the power x plus 2 to the power x into square। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি ফার্স্টে যদি তাকাই যে আমরা এখানে চলকীয় ফাংশন, যেহেতু এখানে চলকীয় ফাংশন, সেই ফাংশনটাকে আমরা এখানে যেহেতু 3 তিরিকা 9 ছিল, 9 ছিল, 9 ছিল, তো সেখানে আমরা স্কোয়ার করে দিলাম। স্কোয়ার করে দেওয়ার পরে আমরা বেসটাকে ভিতরে ঢুকে পাওয়ারটা উপরে নিয়ে নিলাম, বেসটাকে ভিতরে দিয়ে দিলাম, পাওয়ারটাকে উপরে নিয়ে নিলাম। তাহলে এখানে একটি স্টেপে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে এই পাওয়ারটা ঠিক রেখে 2 to the power base আলাদা করে দিলাম। এই স্টেপের মাধ্যমে আমরা যদি একটা জিনিস যদি একটু দেখে নিই তাহলে বোঝা যাবে আমরা এখানে ভিন্ন চলক, অর্থাৎ এখানে এক ধরনের চলক আছে সূচকীয় ফাংশন, আর এখানে এক ধরনের সূচকীয় ফাংশন আছে। সেক্ষেত্রে আমরা এই সূচকীয় ফাংশনটাকে দুইটি স্টেপ ধরে নিব। কিভাবে ধরে নিব চলো দেখি। ধরি 3 to the power x equal to a, 2 to the power x equal to b। সুতরাং তাহলে এখানে 3 to the power x equal to a মানে কি এ স্কোয়ার ইকুয়াল টু, এটা আছে কত 3 to the x equal to a, 2 to the x equal to b plus এখানে আছে 2 to the x to b square। তাহলে এখানে হইতেছে a square minus a b minus b square equal to 0। আর তাহলে আমাদের একটা ইকুয়েশন চলে আসলো a square minus a b minus b square equal কত 0। সেক্ষেত্রে আমরা কি এ চলকের অর্থাৎ যদি এর ঘাতকে বের করি তাহলে বি এর ঘাত বের করি, অথবা বিকে বের করে যদি এর ঘাত বের করি, সেক্ষেত্রে আমাদের একটু স্টেপটা ভিন্ন হবে। কীরকম ভিন্ন হবে? আমরা সাধারণত দ্বিঘাত ইকুয়েশনের একটা সূত্র জানি, a x plus b y plus c equal to 0 হলে x equal to minus b plus a minus a root over b square minus 4 ac by 2 a। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা একটু দেখতে পারতেছি যে এখানে যদি a x plus b y plus c, x square plus b x c যদি ইকুয়েশনটা হয়, ইকুয়েশনের যদি আমরা দেখি যে দ্বিঘাত সমীকরণ থেকে মূল বের করার যে প্রসেসিংটা, তাহলে আমরা যদি এক্সের চলক যদি ধরে নিই, অর্থাৎ একটা সহগ যদি ধরে নিই, তাহলে আরেকটা সহগ আমরা অতি সহজে অনায়াসে খুব সহজভাবে বের করতে পারবো। চলো বন্ধুরা, আমরা কীভাবে বের করতে হয় তা এখানে একটু দেখব। আচ্ছা, এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে তাহলে এক্স ইকুয়াল টু কত হবে আমাদের, এক্স ইকুয়াল টু কত হবে, অর্থাৎ যেহেতু নাকি আমরা এ কে ধরছি চলক, এখানে আমরা কাকে চলক ধরবো, এ কে চলক ধরবো। এ কে চলক ধরলে আমরা কিভাবে মানটা বের করতে পারি সেটাকে আমরা ফার্স্ট একটু সিকোয়েন্স একটু দেখব। ফার্স্ট সিকোয়েন্সে কী করব দেখব। তাহলে একে যদি ধরি a equal to minus minus b plus a minus a root over b square, তার মানে হচ্ছে কি minus b square minus 4 a, a এর মান 1 টু সি এর মান minus b square by 2 a, 2 এর মান 1। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখতেছি এর মান, এটার সহগ যদি আমরা এর সহগ যদি এটার সাথে 1 আছে, এর সহগ দিলে এটার মধ্যে বি আছে, এটাতে সি আছে, তাহলে এটা এ, এ, এটা বি, এটা সি। সেক্ষেত্রে আমরা যদি এই সহগটাকে যদি ধরে নেই, সেক্ষেত্রে যদি আমরা ধরে নেই তাহলে সহজেই আমরা মানটাকে বের করতে পারবো, সহজেই কী করবো মানটা বের করতে পারবো। তাহলে a square minus a b plus minus b square, তাহলে সূত্র হচ্ছে কি এর যে চলকটা বের করতে হচ্ছে minus b, minus b plus a minus a b square minus b square minus 4 a c by 2 a। তাহলে সেক্ষেত্রে আমরা যদি মানটা বের করতে চাই b plus a minus a b square minus 4 b square by 2, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে হইতেছে আমাদের b plus plus A মাইনাসে root over five b square by কত two, five b square by two। সেক্ষেত্রে আমরা দুইটা মান পাইতেছি, অর্থাৎ বিটাকে যদি কমন নেই one plus A minus root over five by কত টু, তাহলে এখানে এর দুইটা মান আমরা পাইতেছি। তাহলে চলো আমরা এইভাবে কীভাবে কাজটা করতে পারি সেটা আমরা দেখি। সুতরাং নাও আমরা যদি টু যদি তাকাই, এ সমান সমান পাইলাম কত b one plus A minus A root over five by কত টু, সেক্ষেত্রে আমাদের এ বাই বি কী আসলো এ বাই বি, তাহলে এটা আছে one plus A minus A root over five by two, A by B plus root over five by two। আমরা যদি এখন এক্ষেত্রে যদি আমরা যদি একটু মুছে দিই, এক্ষেত্রে যদি আমরা মানটা বসাইতে চাই, আমরা যদি মানটা বসাইতে চাই তাহলে এর মান হচ্ছে থ্রি আর বি মান হচ্ছে two whole to the power x equal to one plus root five by two, positive sign নিয়ে, পজিটিভ নিয়ে,
স্যামসাং আইফোন দিয়েছিল।
পজিটিভ পার্ট নিয়ে। এখন যদি আমরা যদি টু যদি মানটা যদি বসাই, তাহলে এখন যদি আমরা যদি বসাই তাহলে এখানে কত হচ্ছে, সুতরাং x equal to log
ঠিক আছে।
three by two one plus root five by two। তাহলে সেক্ষেত্রে আমাদের এবং আরেকটা পার্ট আমাদের আছে, যদি যেহেতু নেগেটিভ মান নিয়ে লগ যেহেতু নেগেটিভ বেস গ্রহণ করে না, সেক্ষেত্রে আমাদের একটু ভিন্নতা চলে আসবে। আমরা একটু দেখব কীভাবে ভিন্ন, এটার যদি ক্যালকুলেশনটা করি তাহলে আমাদের এটা মান বাড়িতেছে সরাসরি, অর্থাৎ লগ বেস এতর মান বাড়িতেছে গা 1.11 পয়েন্ট একটা মান বাড়িতেছে, সেই মানটা হইতেছে কি 1.116 1.16812 সামথিং এরকম মান বাড়িতেছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে কি একটা সূচকীয় ফাংশন, সেক্ষেত্রে আমরা এই ধরনের মানগুলো ব্যবহার করে অঙ্কগুলো সমাধান করতে পারবো। ওকে, সবাইকে ধন্যবাদ।